Hello viewers, welcome to my YouTube চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে চলে আসলাম। বৃষ্টির দিনে ভাবলাম একটু বাইরে বেরিয়ে আসি, তাই আমার বন্ধু শাহেদ শাহেদকে বললাম চল আয় বাইরে থেকে ঘুরে আসি। তো চলে গেলাম বাজারের মধ্যে কিছু কেনাকাটার জন্য। তো বাজারে যাওয়ার মধ্যে অসাধারণ ভিউ আপনারা দেখতে পারতেছেন, এই যে দেখেন খুবই অসাধারণ ভিউ। যেতে যেতে দেখতে পেলাম অসাধারণ একটা মসজিদ। মসজিদে দেখতে খুবই সুন্দর লাগলো। পাশে একটা স্কুল, হাই স্কুল, এটা খুবই অসাধারণ ভিউ আসছিল। তখনই ভাবলাম যদি আপনারা সময় পান অবশ্যই সবাই ঘুরতে যাবেন, গ্রামের পরিবেশটা খুবই সুন্দর। আর কিছু না ভেবে এই ভিডিও করতে করতে চলে গেলাম বাজারের মধ্যে। বাজারের মধ্যে গিয়ে আপনাদের কি হলো তা আপনাদের মাঝে ভিডিওর মধ্যে দেখানো হবে। অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার দিবেন। ভালো ভালো এই ব্লগ ভিডিও এই চ্যানেলের মধ্যে পাবেন। তাহলে ভালো ভালো ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা এখনও দেখেন নাই, আর এই ইউটিউব চ্যানেলের মধ্যে এটাই ফার্স্ট ব্লগ, আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। তো চলে আসলাম বাজারে। বাজারের মধ্যেই তো দেখতে পারতেছেন খুবই সুন্দর মাছ উঠেছে, কত বড় বড় মাছ। এই যে দেখেন কই মাছগুলো খুবই সুন্দর দেখতে পারতেছেন, বড় বড় বিগেট মাছ। এগুলা আপনাদের এলাকায় কি কি বলে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আরও দেখতে পারতেছেন খুবই অসাধারণ মাছ, আর ভালো ভালো সবজি নিয়ে উঠেছিল। তাই ভাবলাম কিছু মাছ আর সবজি নিয়ে বাড়িতে যাব, এজন্য কিছু মাছ আর সবজি নিয়ে নিলাম। এই যে দেখেন খুবই অসাধারণ, এই চাচা কত সুন্দর তরকারি, ভালো ভালো উন্নত মানের শাকসবজি নিয়ে বসেছেন। তো ভাবলাম কিছু সবজিও নেওয়া যাক। তারপরে যে কত সুন্দর বেগুন, টমেটো, খুবই অসাধারণ লাগতেছিল। বাজারের ভিউটাও খুব ভালো দিছিল, বিকালের বৃষ্টির মধ্যে অসাধারণ ভিউ। তারপর ভাবলাম আর কিছু চা খেয়ে দেয়, এই দোকানের চাটা খুবই অসাধারণ, খাওয়ার পর অনেকই ভালো লাগলো। মাঝে মাঝে এই দোকানের মধ্যে বাজারে গেলে অবশ্যই চা খাই। আপনারা যদি আমাদের এই গ্রামে আসতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন বা দেখবেন। আরও অনেক সুন্দর পরিবেশের ভিডিও দেওয়ার চিন্তা ভাবনা করবো, আপনারা যদি অবশ্যই কমেন্টে জানান তাহলে অবশ্যই ভিডিও দেবো। তো আর কিছু না ভেবে চলে বাড়ির দিকে চলে আসলাম। এই যে নতুন উদ্বোধন হয়েছে কসবা কফ কফি হাউস, এটা খুবই ভাইরাল, এখানে অনেকে ভিডিও করে। তো আর কিছু না ভেবে চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসতে আসতে বৃষ্টি এসে গেছে, এর জন্য আর ভিডিওটা লং লম্বা করতে পারলাম না। তো এই পর্যন্ত আপনাদের অসংখ্য ধন্যবাদ। লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।